दिन को रात कहे।
বলিউডের বিখ্যাত খান পরিবারে এসেছে নতুন আনন্দের খবর। আটান্ন বছর বয়সে কন্যা সন্তানের বাবা হয়েছেন অভিনেতা, প্রযোজক ও পরিচালক আরবাজ খান। পাঁচ অক্টোবর সকালে মুম্বাইয়ের পিডি হিন্দুজা হাসপাতালে কন্যা সন্তানের জন্ম দেন তার স্ত্রী শুরা খান। মা ও মেয়ে দুজনেই সুস্থ আছেন বলে জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম। এই খবরে উচ্ছ্বসিত গোটা খান পরিবার। বড় ভাই সালমান খান আবারও চাচা হলেন আর কিংবদন্তি চিত্রনাট্যকার সেলিম খান দাদা হওয়ার আনন্দে ভাসছেন। খবরটি ছড়িয়ে পড়তেই সামাজিক মাধ্যমে শুভেচ্ছায় ভরে উঠেছে। দুই হাজার তেইশ সালের ডিসেম্বরে দ্বিতীয়বারের মতো বিয়ের পিঁড়িতে বসেন আরবাজ খান ও হেয়ার স্টাইলিস্ট শুরা খান। বয়সে পনেরো বছরের পার্থক্য এবং পেশাগত ব্যস্ততা সত্ত্বেও তারা সুখের সংসার গড়ে তুলেছেন। বিয়ের মাত্র এক বছরের মধ্যেই দম্পতির ঘরে এলো প্রথম সন্তান। দুই অক্টোবর শুরাকে হাসপাতালে ভর্তি করা হয় এবং পাঁচ অক্টোবর সকালে তিনি কন্যা সন্তানের জন্ম দেন। এর আগে উনিশশো আটানব্বই সালে অভিনেত্রী মালাইকা অরোরার সঙ্গে তার বিয়ে হয়। তাদের এক পুত্র Arhaan Khan রয়েছে। দুই হাজার সতেরো সালে সেই সম্পর্কের ইতি টানেন তারা। শুরা খানেরও এটি দ্বিতীয় বিয়ে।